আজকে আমি অনেক দিন যাবত অসুস্থ, মানে ঠান্ডা জ্বর প্রচুর পরিমাণে, তারপর তো আমি ভিডিও করতে পারি না, এই জন্য আমার পেজটা অনেকটা আপনার ডাউন হয়ে গেছে, এঙ্গেজমেন্ট এগুলি সব কিছু ডাউন হয়ে গেছে। তারপর তো আজকে অসুস্থ নিয়ে আবার ভিডিও করতে আইছি। তে আমি একটা কথা বলতে চাই আজকে কি, যে বিল্লাল ভাই যে কাজটা করছে, মানুষের যে পেজের এই সমস্যাটা করছে, আসলে এটা কিন্তু আসলে কে কোন চোখে দেখছেন এটা আমি মনে হয় না, কিন্তু আমার চোখে আসলে এটা অনেক খারাপ হয়েছে, ভালো লাগে না আমার কাছে। কিন্তু ঘটনা হলো কি, যে বিল্লাল ভাইয়ের অনুপ্রেরণা দেখে বহুত লোক আছে যে তারা যারা মদ গাঁজা এগুলো আবর্জনা খাইতো, তারাও কিন্তু আজকে মোটামুটি পেজে কাজ করার সুযোগ নিছে। কিন্তু পেজে যারা কাজ করার সুযোগ নিছে, আসলে কি এটা কিন্তু তারা দেখে অনেক মানুষে শিখছে। কিন্তু ঘটনা হইলো যে তারা দেখে যে মানুষ শিখছে, আজকে তার ক্ষতিটা করছে মানুষের, এটা কি কাজটা ভালো করছে? দেখেন, বাংলাদেশে কয়েক লক্ষ বড় বড় সেলিব্রিটি আছে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, যে কয়জনের এরকমভাবে মানুষকে এ করে, সে 64টি জেলায় 64 লক্ষ টাকা অনুদান দিবে, এরকম সে কিন্তু একটা টার্গেট নিছে। আল্লাহ তাআলা তাকে এই টার্গেট লক্ষ্যমাত্রা পূরণ করা হইতেছে। যেরকম সে অলরেডি অনেকগুলা জেলায় জেলায় গিয়ে কিছু টাকা দিছে, তে সে যে দিছে, এটা কিন্তু আমরাও তাদের দেখে আমরা এই পেজে কাজ করি। কিন্তু এই যে মানুষের ক্ষতি করে, আজকে মানুষের ক্ষতি করে কি আপনি কি ভালো থাকবেন? মানুষের ক্ষতি করলে কি আপনি কি নিজে আল্লাহ তাআলা আপনাকে খুশি রাখবে? না, আপনাকে আল্লাহ তাআলা মানুষের ক্ষতিতেই রাখবে। আর আপনি কোনোদিন মানুষের উপকার করতে পারবেন না। যদি মানুষের উপকার করতে না পারেন, মানুষের ক্ষতি করেন না। একদিন সৃষ্টিকর্তা একজন আছে, সবাই আপনার, উনি আপনার ক্ষতি করবে। ধন্যবাদ সবাইকে।